স্বাদের দিক দিয়ে মাছের ডিমও কিন্তু বাজিমাত করে দিতে পারে, যদি রান্নাটা ঠিক এইভাবে করে নেওয়া যায়। চলুন আজকে দেখে নিই মা কিভাবে মাছের ডিম দিয়ে এই সুস্বাদু রান্নাটা করে থাকে। প্রথমেই তার জন্য মেন ইনগ্রিডিয়েন্ট মাছের ডিম তো লাগছেই, ধুয়ে পরিষ্কার করে নেবেন। তার সাথে 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 চিমটে খাবার সোডা, 1.5 টিস্পুন মতো নুন। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে। ঝালের জন্য আমরা দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, 1 টিস্পুন মতো রসুন কুচি, 2 টেবিল স্পুন বেসন আর 1.5 টেবিল স্পুন মতো চালের গুঁড়ি অ্যাড করে মাছের ডিমটা ভালো করে মেখে নেবেন। এইবার সর্ষের তেল গরম করে নিতে হবে ফ্রাইং প্যানে। আর আমরা এখানেতে বেসন আর চালের গুঁড়ির পরিমাণটা একটু কম ব্যবহার করা সুবিধা হয়েছে, খুব সহজেই মাছের ডিমটা এইভাবে ফ্ল্যাট শেপটা নিয়ে নিতে পারে। তবে আপনারা যদি বড়া শেপে ভাজতে চান, সেক্ষেত্রে একটু টাইট বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়ি আর বেসনের পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার কষাটা রেডি করার জন্য সর্ষের তেলেতে এখানে দুটো থেকে তিনটে ছোট সাইজের পেঁয়াজকে মোটামুটি সরু করে কেটে ভেজে নেওয়া হচ্ছে। তিনটে পাকা কাঁচা লঙ্কা, 5 থেকে 7 কোয়া রসুন, 1 গ্রাম মতো আদা অ্যাড করে। ভাজার সময় মশলার মধ্যে দিয়ে দিন হাফ টিস্পুন নুন, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। আর যখন সমস্ত মশলা মাখানো হয়ে যাবে, তখন অ্যাড করে দিন একটা টমেটো। টমেটো কিছুটা নরম হয়ে আসলেই এই পর্যায়ে রান্নাটা ঠান্ডা করে নিয়ে একটু বেটে নিন এই পেঁয়াজ, পাকা লঙ্কা আর বাকি মশলাগুলোকে। সর্ষের তেলে 1 চিমটে গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিন। এবার পেঁয়াজ, টমেটো যেটা একসাথে বেটে রেখেছিলেন, সেটা তেলে অ্যাড করে কষিয়ে নিন 4 থেকে 5 মিনিট সময়ের জন্য। 4 থেকে 5 মিনিট কষিয়ে নেওয়ার পর যখন কাঁচা গন্ধ চলে যাবে, তখন কিন্তু আমরা নেক্সট এতে অ্যাড করব জল। আমরা যেহেতু পুরো রান্নাটাই একটু গামাখা করব, তাই জন্য জলের পরিমাণটা কম অ্যাড করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো জল অ্যাড করে নেবেন। তারপর যখন পুরো রান্নাটা ফুটে উঠবে, তখন একে একে ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলোকে অ্যাড করে দিন। মাছের ডিমের বড়া অ্যাড করার পর রান্নাটা আর 4-5 মিনিট সময় দিলেই কিন্তু একদম প্রস্তুত হয়ে যাবে। নামানোর আগে শুধু এক চিমটে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবেন। একটু ঝোল ঝোল নামাবেন, কারণ মাছের ডিমের বড়া এই ঝোলটাকে অ্যাবজর্ব করে নেবে। আর গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন। আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের আজকের এই রেসিপি। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।